হ্যালো এভরিওয়ান, ক্লাস সিক্সের ছাত্রছাত্রীরা দেখো তোমাদের geography first unit টেস্টে একটা পাঁচ মার্কসের কোশ্চেন থাকবে, ঠিক আছে? সেটা আসবে ভারত থেকে এবং ভারতের ভূপ্রকৃতি ও নদ নদী থেকে। তো ভূপ্রকৃতি থেকে একটা এবং নদ নদী থেকে একটা, আমি দুটো ইম্পর্ট্যান্ট এবং এই দুটোর মধ্য থেকেই তোমরা অবশ্যই এই দুটো আসবে কনফার্ম, তোমরা জেনে নাও, ঠিক আছে? তাই কিভাবে লিখবো, কিভাবে লিখলে পাঁচে পাঁচ পাবো, ফুল মার্কস পাবো, সেটা আমরা আজকে দেখে নিচ্ছি। দেখো প্রথমেই আসছি, তোমাদের আসতে পারে উত্তরের পার্বত্য অঞ্চল বর্ণনা করো, ঠিক আছে, ভূপ্রকৃতির বিভাগ থেকে। তাহলে তোমরা কিভাবে লিখবে? প্রথমে পয়েন্ট করবে উত্তরের পার্বত্য অঞ্চল, ঠিক আছে? এবার অবস্থান বা বিস্তার যে কোনো একটা কথা লিখবে। এখানে বেশি পূর্ণবাক্যে লেখার দরকার নেই, তোমরা টাইম পাবে না, তোমরা অনেক বাচ্চা, তোমাদের হাতের স্পিড যথেষ্ট কম, তাই জাস্ট জিস্টটা মানে সংক্ষেপটা তুলে দেবে, একদম পূর্ণবাক্যে লেখার দরকার নেই। অবস্থান বা বিস্তার বলবে, বলে বলবে উত্তর পশ্চিমে জম্মু কাশ্মীর থেকে উত্তর পূর্বে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। ওকে, জাস্ট যেটা লেখা আছে ওটাই। নেক্সট চলে আসবে তোমরা প্রধান পর্বতশ্রেণী হিমালয় ও কারাকোরাম। দেখো বলা আছে হিমালয় ও কারাকোরাম হলো এই অঞ্চলের প্রধান পর্বতশ্রেণী। এই যে হলো এই অঞ্চলের প্রধান পর্বতশ্রেণী, এটা তোমাদের যদি টাইমের অভাব হয় দেওয়ার দরকার নেই, ঠিক আছে, স্কিপ করে যাও। যদি পরে দেখো সময় আছে তাহলে ওটা এসে আবার লিখে দেবে, না হলে প্রথমে লিখবে প্রধান পর্বতশ্রেণী হিমালয় ও কারাকোরাম। নেক্সট চলে আসবে বৈশিষ্ট্য। দেখো বৈশিষ্ট্য বলতে গিয়েও এই যে কারাকোরাম ও হিমালয় এই দুটোকে পয়েন্ট আকারে দেখিয়ে দাও। তাহলে এতে দিচ্ছ কারাকোরাম, এখানের প্রধান বৈশিষ্ট্য পৃথিবীর দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কি গডউইন অস্টিন বা কেটু এই অংশে অবস্থিত। একই সাথে লিখে দেবে এটি ভারতের উচ্চতম পর্বত শৃঙ্গ। নেক্সট, ভারতের দীর্ঘতম হিমবাহ সিয়াচেন এই অংশে অবস্থিত, বা সিয়াচেন অবস্থিত বললেও হবে, ঠিক আছে। নেক্সট চলে আসো তোমরা কি হিমালয়। নেক্সট দেখো বিতে পয়েন্ট করে দেখিয়ে দাও হিমালয়, এর বৈশিষ্ট্য কি আসছে? হিমাদ্রি, হিমাচল ও শিবালিক এই তিন অংশে বিভক্ত হিমালয়, ঠিক আছে। এইটা লিখলেই জাস্ট হবে, তোমাদেরকে আর পূর্ণ বাক্যে বেশি ওয়ার্ড বাড়ানোর দরকার নেই, তাহলে তোমরা সময় পাবে না, বারবার বলছি। এর মধ্য থেকেও যদি তোমরা সময় না পাও বৈশিষ্ট্য একটা দুটো করে কমিয়ে দিতে পারো। তার মধ্যে যেই বৈশিষ্ট্যগুলো গ্রিন মার্কিং করা আছে সেগুলো তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, অন্যগুলো স্কিপ করে যেতে পারো বা না দিতে পারো, অ্যাভয়েড করতে পারো, ঠিক আছে। কিন্তু যেগুলো গ্রিন মার্কিং আছে ওগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করো। নেক্সট দেখো হিমালয়ের বৈশিষ্ট্য কি রয়েছে দুইয়ে, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট এই অংশে অবস্থিত। নেক্সট, পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা এখানে অবস্থিত। চার রয়েছে, এছাড়া হিমালয়ের অংশে রয়েছে কি কাশ্মীর উপত্যকা দুন ও তরাই অঞ্চল। এছাড়া তোমরা বলতে পারো এই অংশে কাশ্মীর উপত্যকা দুন ও তরাই অঞ্চল লক্ষ্য করা যায়, একই ব্যাপার, ঠিক আছে। এর মধ্যে দেখো এই যে তোমাদেরকে গ্রিন কালারের মার্কিং করে দিয়েছি, এই পয়েন্টগুলোকে অবশ্যই রাখার চেষ্টা করবে। যদি তোমাদের সময়ের অভাব হয় তাহলে বাকিগুলো তোমরা অ্যাভয়েড করতে পারো বা না দিলে ঠিক আছে, কিন্তু এইগুলোকে অবশ্যই দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের আসতে পারে গঙ্গা নদীর গতিপথ বর্ণনা করো। কিভাবে লিখবে দেখো একইভাবে পয়েন্ট করে করে, বেশি ডিসকাসে বা বর্ণনা করে লেখার দরকার নেই, পয়েন্ট দিয়ে জাস্ট সংক্ষিপ্তটা আমরা তুলে দেব। দেখো গঙ্গা নদীর গতিপথ পয়েন্ট করবে, উৎস দেবে গঙ্গোত্রী হিমবাহের গমুখ তুষার গুহা পূর্ণচ্ছেদ, উৎসস্থলের নাম ভাগীরথী। ওকে, দেখো খুব বর্ণনা করে, যেমন গঙ্গোত্রী হিমবাহের গমুখ তুষার গুহা থেকে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে, উৎসস্থলে এটি ভাগীরথী নামে পরিচিত, এইভাবে বর্ণনা করে লেখার দরকার নেই, কারণ বারবার বলছি তোমরা অনেক বাচ্চা, তোমরা সময় পাবে না। ওকে, এভাবে সংক্ষেপে যেটা লেখা আছে এইভাবেই তুলে দিয়ে আসো। নেক্সট দেখো প্রবাহ পথ, এই পয়েন্টে লিখবে প্রবাহ পথে এলাহাবাদের কাছে এসে প্রধান উপনদী যমুনার সাথে মিলিত হয়েছে, তারপর মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে দুটি শাখায় বিভক্ত হয়েছে। হয়ে গেল প্রবাহ পথ। নেক্সট চলে আসো মোহনা পয়েন্ট। এই পয়েন্টে বলো প্রধান শাখাটি পদ্মা নামে বাংলাদেশে প্রবেশ করেছে, অন্যটি ভাগীরথী হুগলি নামে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে বঙ্গোপসাগরে মিশেছে। ওকে, নেক্সট বঙ্গোপসাগরে যেমন আন্ডারলাইন করা আছে এইভাবে তোমরা আন্ডারলাইনও করে দিতে পারো। আর চিত্রটা খুব সুন্দরভাবে দেখে নাও কিভাবে করবে। তোমরা অনেক ছোট, চিত্রটা দেখে আঁকতে পারবে না, তাই কিভাবে আঁকবে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো স্টেপ বাই স্টেপ। দেখো প্রথমে লিখো গঙ্গোত্রী, তাই তো এখান থেকে সৃষ্টি হয়েছে। তারপর একে একটা গোল করে ঘিরে দাও গঙ্গোত্রী হলো। গঙ্গোত্রী থেকে সৃষ্টি হচ্ছে গঙ্গা, এবং এই সৃষ্টির পরে কিন্তু এর নাম প্রথমে ভাগীরথী। দেখো এই ভাগীরথী এলাহাবাদ পর্যন্ত এসেছে, তারপর এলাহাবাদে অন্য দিক থেকে এসেছে যমুনা, গঙ্গার প্রধান উপনদী এসে মিশেছে। এরপর দেখো এলাহাবাদ থেকে যমুনার ভাগীরথী একসাথে মিলে প্রবাহিত হচ্ছে, তাই তো। তারপর এটা দেখো মুর্শিদাবাদ পর্যন্ত গেছে, মুর্শিদাবাদে এসে দুটো শাখায় বিভক্ত হয়েছে। প্রধান শাখাটি দেখো বাংলাদেশে গেছে, সেটার নাম পদ্মা। অন্য শাখাটি আমাদের ভারতবর্ষের মধ্যে রয়েছে, সেটা কোথায়? পশ্চিমবঙ্গে। সেই শাখাটির নাম কি দেখো ভাগীরথী হুগলি। তারপর সেটা কোথায় মিশেছে? বঙ্গোপসাগরে মিশেছে। অপরদিকে দেখো পদ্মাও কিন্তু বাংলাদেশের মধ্য দিয়ে এসে বঙ্গোপসাগরেই মিশেছে। ওকে, দেখো কমপ্লিট হয়ে গেল তোমাদের গঙ্গা নদীর গতিপথ। চিত্রটা কত সুন্দর, স্টেপ বাই স্টেপ করে নেবে তোমরা, একে প্র্যাকটিস করে নেবে। আজকে এই পর্যন্তই।